মাহফুজ ভাই, আসলে কি দেখছেন যে এই সরকার কারা চালাচ্ছে? এই প্রশ্নটা বেশ কয়েকদিন ধরে চলছে। জোনায়েদ সাকি গতকালও বলেছেন যে সরকার আসলে কারা চলছে, কার কথায় চলছে। শান্ত ভাই বললেন প্রশাসন চলছে, আসলে কারা চালাচ্ছে প্রশাসন?
জি, ধন্যবাদ আপনাকে, আপনার মাধ্যমে একুশে টেলিভিশনের সম্মানিত শ্রোতামণ্ডলী, দেশে বিদেশে যারা শুনছেন এবং আমার সহ আলোচক সাখাওয়াত হোসেন শান্ত ভাই সহ সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
আর যে কথাটা বললেন আসলে কে চালাচ্ছে, এটা তো অনেক বড় প্রশ্ন, কে চালাচ্ছে? আমরা যাদেরকে দায়িত্ব দিয়েছি তারাই চালাচ্ছে। কারণ এটা তো একটা মানে এই সরকার তো কোনো নির্বাচনের মাধ্যমে কোনো রাজনৈতিক সরকার না, এটা তো একটা ইমার্জেন্সি অন্তর্বর্তীকালীন সরকার। অন্তর্বর্তীকালীন সরকার কখন দরকার হয়? যখন ইমার্জেন্সি পিরিয়ড তৈরি হয়, যখন সংবিধান কাজ করে না, যখন আইন আদালত কাজ করে না, যখন মানে একটা দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে বিচার প্রধান বিচারপতি থেকে শুরু করে এক বায়তুল মোকাররম ইমাম পর্যন্ত পালায় যায়, তো সেরকম একটা শূন্যতার পরিস্থিতিতে এই সরকার গঠিত হয়েছে। এবং আমরা দায়িত্ব দিয়েছি, অনেকে ডেকে নিয়ে এসে দায়িত্ব দিয়েছি, আস্থা রেখেছি, তো তারা যারা যাদেরকে দায়িত্ব দিয়েছে তারাই চালাচ্ছে। এখন তাদের মধ্যে তাদের যে এই প্রশ্নটা উঠছে এখন কয়েকটা কারণ।
তাহলে এই প্রশ্নটি উঠছে কেন আসলে?
প্রত্যাশা, আমাদের প্রত্যাশা অনেক বেশি ছিল, আমরা আরও ভালো পরিবেশ চেয়েছি, আরও মানে ফাংশনাবল গভর্নমেন্ট চেয়েছি। কিছু কিছু ক্ষেত্রে সরকার ফাংশন করলেও কিছু কিছু ক্ষেত্রে তাদের দুর্বলতা, তাদের বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের ক্ষেত্রে তাদের দুর্বলতা প্রদর্শিত হচ্ছে এবং জনগণ আশঙ্কায় আছে, যার কারণে এই প্রশ্নটা হয়তো অনেকে করছেন। কিন্তু বাস্তবতা হচ্ছে যে আসলে বাস আমাদের সবাইকে তো মনে রাখতে হবে, আমরা সরকার তো আর ওই যে বললাম যে এই সরকার যদি আজকে বিএনপি বা জামাত বা অন্য কোনো সরকার হইতো যাদের মানে অভিজ্ঞতা আছে রাষ্ট্র পরিচালনা করার, যারা হচ্ছে যে মানে তাদের তৃণমূল পর্যন্ত তাদের বৃত্তি আছে, কানেক্টিভিটি আছে, ইয়ে আছে, তাহলে সে সরকারটা যেরকম শক্তিশালী সরকার হইতো।
জি,
এখন একটা সরকার যখন পুরোপুরি আপনার হচ্ছে যে একটা অ্যাডমিনিস্ট্রেশনের উপর নির্ভরশীল হইতে হয়, এবং সেই অ্যাডমিনিস্ট্রেশনটাও বুঝতে হবে যে সতেরো বছর ফেসিবাদের যারা দোসর ছিল, যারা যাদের মাধ্যম দিয়ে ফেসিবাদ কায়েম হয়েছে, যারা মানুষ গুম করেছে, খুন করেছে, যারা আয়নাঘর বানিয়েছে, সে না এখন সে এটা তো আমি বললাম যে এটা সেটা সরকার যদি আরও সিরিয়াস হইতো, শুরুর থেকে যদি একটা বিপ্লবী সরকার গঠিত হলে যেরকম হইতো, এক্ষেত্রে আমাদের বাইরেরও দায় আছে।
কিন্তু সেগুলি পরিবর্তন করা যায়নি কেন আসলে?
ওনারা যারা হচ্ছে যে ওই সময় অনেক কিছু করা যাবে না, রাষ্ট্রপতি সরানো যাবে না, ওই এটা সরানো যাবে না, সেটা সরানো যাবে না, আমাদের সব কিছু ঠিক রাখতে হবে। তো সব কিছু ঠিক রেখে তো আপনি মানে ইয়া কলা গাছ রোপণ করে তো আপনি আম ফল আশা করলে তো হবে না, আপনার তো সেটাকে বাস্তবতাকে আপনার মানতে মাথায় রাখতে হবে।
জি,
আপনার সরকার এখন পুরোপুরি আপনার প্রশাসনের উপর নির্ভর। এখন সচিব থেকে শুরু করে আপনি হয়তো মন্ত্রণালয় চেঞ্জ হচ্ছে, এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে, কিন্তু লোকটা তো আর চেঞ্জ হচ্ছে না, নতুন করে কয়জন লোক নিয়োগ পেয়েছে।
তাহলে আপনি সেই লোকজন দিয়ে বসিয়ে কিভাবে সামনে ভালো কিছু আশা করছেন?
তাহলে হ্যাঁ, সেটাই তো আমাদের প্রশ্ন ছিল এবং আমরা তো এটা বারবার বলেছি, আশঙ্কা প্রকাশ করেছি। সেই সময় তো আপনারা সহ অনেকে ভিন্ন কিছু খোঁজার চেষ্টা করেছেন। কারণ হচ্ছে আমাদের ভাইদেরকে আমরা বলেছি যে আসেন দু একটা নির্বাচন দেন, স্থানীয় সরকারের দু একটা সিটি কর্পোরেশন নির্বাচন দেন, অথবা হচ্ছে যে গণভোট দেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে আসলে কতটুকু ফাংশন করতেছে, আসলে এটা কি সিকিউরিটি দিতে পারতেছে কিনা। কিন্তু আপনার সেটা না করে তো আমরা একদম মানে টাকা, রাষ্ট্রের টাকা খরচ হবে, এই হবে সেই হবে কথা বলে সব একসাথে, যেখানে একটা এখন আপনি আশঙ্কা করতেছেন নির্বাচন হবে কিনা, সেখানে আপনি একদিনে দুইটা নির্বাচনে ওই সরকারের উপর চাপাই দিয়েছেন। এবং আপনার যে জুলাই সনদ বাস্তবায়নের সহ যেগুলোর সাথে আপনার এই সরকারের অস্তিত্ব বা জুলাই বিপ্লবী যারা যোদ্ধা যারা তাদের অস্তিত্ব জড়িত, তাদের ফাঁসির মঞ্চে ফাঁসির কাজটা ঝুলবে না কি করবে সেটা জড়িত, সেটাও আপনি দিয়ে দিয়েছেন এই একই দিনে ফেব্রুয়ারিতে বারো বারো তারিখে। এখন সেই আশঙ্কা তো আমরা পূর্বেই বলেছি এবং সেটাতে আপনারা কর্ণপাত করেন না, অনেকে সেটাকে ভিন্নভাবে ইয়ে প্রোটেক্ট করার চেষ্টা করেছেন। তো আমি মনে করি যে এখন যেহেতু দিয়েছেন, দায়িত্ব দিয়েছেন, এখন সহযোগিতা করতে হবে সবাইকে মিলে, যারা দায়িত্বশীল সংগঠন আছেন, যারা জুলাই বিপ্লবের পক্ষে নতুন এই সরকারকে যারা বসিয়েছেন, আমরা যারা সবাই মিলে তৈরি করেছি, সহযোগিতা করেছি, সেইটাকে এখন সবাই মিলে হাতে হাত ধরে সরকারকে সাপোর্ট দিয়ে নিয়ে নির্বাচন করে একটা নির্বাচিত সরকারের কাছে জনগণের প্রতিনিধির মাধ্যমে এই আগার এই উত্তরণটা, সংকটটা উত্তরণ করতে হবে, সবাই ভূমিকা রাখতে হবে।
জি জি আপনি সাপোর্ট।